আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেন আপনাদের সামনে উপস্থিত হয়েছি ছোট্ট একটা প্রজেক্ট নিয়ে, যেটা হচ্ছে অ্যালুমিনিয়াম চার্জার, আটচল্লিশ ভোল্ট চার্জারের মধ্যে কেমিক্যাল জ্বালাই কীভাবে করব। দেখেন আজকের এই কাজটা একটু ব্যতিক্রম, এই কাজটি আগে আমার কাছে কখনো আসেনি, এই প্রথম। যে ট্রান্সফরমার সেকেন্ডারি যে পাশ আছে, সেকেন্ডারি যেটা আটচল্লিশ ভোল্ট বাইর হবে, ওইখানে দুইটা কেবল, দুইটা তার পুড়ে গেছে। তো এখানে আমি নতুন এক্সট্রাভাবে তার দিয়ে ঝালাই করে দিব। তাহলে এখানে অনেকে ফ্লেক্সিবল কেবল ব্যবহার করেন, ওইটা হবে না। এখানে কি সুপার ওয়্যার তারই আপনার ব্যবহার করতে হবে। তাহলে অ্যালুমিনিয়ামের সাথে অ্যালুমিনিয়াম না, অ্যালুমিনিয়ামের সাথে কপার দিবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। দেখেন আমি একই সাইজের ওই অ্যালুমিনিয়ামের যে গেজা, একই গেজার আমি সুপার ওয়্যার তার ব্যবহার করছি। দুইটাকে ইনসুলেশন পরিষ্কার করে একসাথে পেঁচিয়ে নিয়েছি। এখন আমি ঝালাই করার জন্য কেমিক্যাল ইউজ করতেছি, ঠিক আছে। এটা ব্যবহার করার সময় খুব সাবধানে করতে হবে, কারণ হাতে লাগলে হাত খসখসে হয়ে যাবে। খুব সাবধানে করতে হবে। আমি আসলে অসাবধানতাবশত কাজ করতে গিয়ে আমার হাতে লেগে যায়, তারপরে একটু সমস্যা হয়, হাতটা এই নখের গোড়া একটু খসখসে হয়ে যায়। আর ঝালাই করার সময় অবশ্যই মাস্ক এবং চশমা ব্যবহার করবেন, না হয় এটা গ্যাস যদি আপনার চোখে যায় তাহলে চোখের মারাত্মক ক্ষতি হবে, যেটার ভুক্তভোগী আমি নিজেও। যাই হোক, তো দেখেন এই যে আমি কেমিক্যালগুলো দিচ্ছি। তারপরে কেমিক্যাল দেওয়ার বেশি না, পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ডের মধ্যে আপনার জ্বালাটা করে নিতে হবে, ঠিক আছে। আবার বেশি পরে হয়ে গেলে এটার অ্যাকশনটা কমে যাবে। কেমিক্যাল দিবেন দশ দশ সেকেন্ডের মধ্যে আপনার এখানে লিড করতে হবে, সোল্ডার লিড করতে হবে। এই যে দেখেন আমি সোল্ডার করতেছি। আর এখানে আপনি ভালো মানের লিড ব্যবহার করতে হবে, সর্বোচ্চ কোয়ালিটি লিড ব্যবহার করতে হবে, না হলে কিন্তু ঝালাইটা ভালো হবে না। এইভাবে আপনারা এই যে দেখেন দুইটা তার আমি ঝালাই করে নিচ্ছি, কারণ সেকেন্ডারি যে কয়েলটা এটা ডবল তার একসাথে মোড়ানো হয়েছে। এই যে দেখেন আমি ঝালাই করে নিচ্ছি। তো এই ঝালাইয়ের পরে আমি এটা অ্যাম্পিয়ার টিউব দিয়ে পেঁচিয়ে দিব। এখানে কস্টিপ দিব না, কারণ কস্টিপ দিলে এটা যখনই গরম হবে তখন কস্টিপটা উল্টা দিকে আবার খুলে আসতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমি এখানে অ্যাম্পিয়ার টিউব দিব। এই যে দেখেন আমি কপারের তারের দিকে এটা বাস দিয়ে নিছি, এই যে বাস হয়ে গেল। এই জ্বালায় আর কখনো খুলবে না। হ্যাঁ, তো যারা চার্জারে কাজ করেন অবশ্যই কি এই জিনিসটা খেয়াল রাখবেন। এই যে তার অপর পিসটা এক প্রান্ত তো হয়ে গেল, এই যে তার অপর প্রান্তটা আমি জ্বালাই করে নিচ্ছি। অপর প্রান্তটা কি সেমভাবে আমি জ্বালাই করব, এর মধ্যে আমি এম্পিয়ার টিউব দিয়ে নিচ্ছি। এই যে দেখেন এম্পিয়ার টিউবটা, হ্যাঁ উপরের সাইডে আমি দিয়ে নিচ্ছি। এই যে আমি ঝালাই করে নিচ্ছি। হ্যাঁ, আপনার সোল্ডার নিয়ে সোল্ডারিং আয়রনটা হইতে হবে মিনিমাম ষাট ওয়াটের, তাহলে সবচেয়ে ভালো হবে। আর লিডগুলো হইতে হবে সবচেয়ে ভালো। দেখেন, আমি আপনাদের জন্য এই কাজগুলো সবসময় নিয়ে আসি। আমি চাই আপনারা আমার কাজ দেখে যদি একটু উপকৃত হন বা কাজের ব্যাপারে আপনাদের ধারণা বাড়বে। যারা টেকনিক্যাল সাইডকে ভালোবাসেন, এই সাইডে কাজ করেন, তারা অবশ্যই আমার কাজগুলো দেখে আপনাদের একটু উপকার হবেই। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, পাশে থাকবেন সবসময়, আরও ভিডিও পাবেন। আমি সবসময় চেষ্টা করবো আপনাদের জন্য এই শিক্ষামূলক কিছু ভিডিও, টেকনিক্যাল সাইডের কিছু ভিডিও সবসময় আপলোড করতে। এই দেখেন, আমি টিউবটা কি বরাবর দিয়ে দিচ্ছি। এখন এখানে বিশেষ একটা কাজ আছে। এই যে আমি তারটা জয়েন করলাম, মাঝখানে কিন্তু তারটা লুজ আছে। এই তারটা আপনার আপনার কৌশলে, নিজের কৌশলে কুরের সাথে যাতে লেগে থাকে ওই ব্যবস্থা করতে হবে। তাহলে আমি কি করলাম, দুইটা তারকে মাঝখানে একটু ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজটা কি একদম দয়ের মতো করে ভাঁজ দিয়ে দিলাম। এই যে দেখেন, ভাঁজ দিয়ে নিচ্ছি, ভাঁজ দিয়ে বাস, যাতে এটার সাথে লেগে থাকে। এটা বাইরে থাকলে এখানে একটু গরম হয়ে যেতে পারে বা ভাইব্রেশন করতে পারে। এই জন্য আমি এটার সাথে ভাঁজ দিয়ে নিয়ে নিচ্ছি, যাতে সর্বোচ্চ সার্ভিসটা আমি এখান থেকে পেতে পারি। ঠিক আছে, আশা করি বুঝে গেছেন এই কাজটা, আপনারা বুঝে গেছেন খুব সহজে। এখন আমি চেক করব লাইন আসে কিনা। লাইন আসলে আমি সিরিজ লাইনে আউটপুট লাইনটা একটু বাড়িয়ে দিয়ে দেখবো যে সিরিজ লাইন জ্বলে কিনা, তাহলে আমার কাজটা শেষ হবে। এই যে দেখেন, বাড়িয়ে দিচ্ছি, জ্বলতেছে। তা আমি মনে করি এই কাজটি বুঝে গেছেন। তো সবসময় আমার পাশে থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।